বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা পাইকারি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। দর্শক জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে আঙ্কেল?
ইনশাল্লাহ সব কিছু ভালো।
আচ্ছা আঙ্কেল, এই পাইকারি আড়তের নামটা বলেন একটু।
নেশার সামান্য না
মেসার্স আমানত ভান্ডার, এই যে এটা না? আচ্ছা আচ্ছা, তো এই বেচা বিক্রি কেমন চলছে ঈদের পরে?
বেচা বিক্রি কত ছিলই না, কাল থেকে কাল আবার বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন?
আজকে প্রচুর আমদানি ছিল, আজকে আমদানি কম, বাজার একটু বেশি।
কম কম না? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি
রাজবাড়ির। নাম কি এটা? হালি পেঁয়াজ নাকি?
আজ সব আলু
হালি পেঁয়াজ। কত চলছিল আজকে?
আজ বিক্রি করলাম নিচে তিরিশ, উপরে চৌত্রিশ,
নিচে তিরিশ টাকা, উপরে চৌত্রিশ টাকা।
চৌত্রিশ।
আচ্ছা, গত হাটে এটা দামটা কেমন ছিল গত কালকে?
আজকে বত্রিশ টাকা মাথা ছিল,
বত্রিশ টাকা। এখন কি আজকে বাড়তি না কমতি দামটা?
আজকে বাজার বৃদ্ধি, বাজার আমদানি কম, দোকানের দাম দোকানের দাম বেশি।
আমদানি কম, এমনি বৃদ্ধি বেশি না? মোকামের দাম বেশি। আচ্ছা আচ্ছা, এইটা কোন জায়গার পেঁয়াজ? তোলা পেঁয়াজটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি,
এটা কত চলছিল আজকে?
এটা বিক্রি করলাম বত্রিশ টাকা।
একত্রিশ বত্রিশ টাকা। এটার দাম একটু কম না ওটা থেকে? আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা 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 কোন জায়গার রসুন?
কোয়ালিটি কথা
এটা নাটোরের রসুন।
না তো
কত চলছিল আজকে?
পঁচাশি আশি
একাশি আশি টাকা না? আচ্ছা, রসুনের বাজার বর্তমানে কমতি না দাম বাড়তি?
বা রসুন ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, বারো নাই কমও নাই। এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল এটা?
এক সপ্তাহ আগে বাজার বলে বেশি ছিল,
কমতে ছিল না? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত বেশি?
দুদিন বাজার গেলে হয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে একাশি থেকে আশি একাশি টাকা।
ঠিক আছে, আবার একটু মোটাটা বিচার করে
আচ্ছা আচ্ছা, আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছিল আজকে?
এটা চব্বিশ টাকা বিক্রি।
তেত্রিশ টাকা বিক্রি করছেন না? আচ্ছা, এটা তো হালি পেঁয়াজ না?
হ্যাঁ,
আর সব হালি পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই যে আমরা এই দেখতে পাচ্ছি যে বড় একটা পেঁয়াজ, এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি বাড়ি একান্ন,
রাজবাড়ি বালিয়াকান্দি। এটা কত চলছিল আজকে?
এটা তিরিশ টাকা উনত্রিশ টাকা বিক্রি।
উনত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে, বর্তমানে এটার দামটা একটু কমতি না বাড়তি?
না ভালো, এটা সুস্বাদু,
আচ্ছা আচ্ছা, এমনি খায় কেমন এটা?
এটা হালকা খায়
হালকা খায়, সুখসাগর না? আচ্ছা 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 আঙ্কেল, আপনারা এই যে এগুলো বিক্রি করে কি কমিশনে নাকি?
কমিশন।
পেঁয়াজে কত কমিশন নেন?
যারা আনে তাদের কাছে এক টাকা, আর যারা নেয় তাদের কাছে চল্লিশ টাকা,
দুই টাকা। আর রসুনে কত টাকা নেন কমিশন?
দেড় টাকা, দেড় টাকা,
এক থেকে দেড় টাকা না?
দেড় টাকা, দেড় টাকা,
দেড় টাকা দেড় টাকা না? আচ্ছা আচ্ছা
দুই সেন্ট।
আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।